এখনো অবধি আমার মনে হয় যে যেটা খুব সামান্য একটা বক্তব্য ছিল যে কলকাতার পুলিশ কমিশনার স্যার এসে একবার কথা বলুন, সেটা ওনার এখনো অবধি সময় হয়ে ওঠেনি। কিন্তু মূল ব্যাপার যেটা, যে আমরা তো অ্যাকচুয়ালি টানা ডিউটিতে খুব অভ্যস্ত, 24 ঘন্টা, 48 ঘন্টা, 72 ঘন্টা। তাই এইখানে আমার মনে হয় যে ধৈর্যের পরীক্ষা নিয়ে আমাদেরকে হারানো কঠিন। তাই সবাই বসে রয়েছে এবং আন্দোলন চলছে এখনো অবধি। আমি একটু সামনের দিকে নিয়ে যাই, আমি জানি না কেউ আছে কি নেই। খুব দুর্ভাগ্যজনক এই ব্যাপার।
আমরা দুপুর থেকে যে মিছিল করছি, যে দাবিতে এই আন্দোলন চলছে, যার জন্য এই অবস্থান বিক্ষোভ, সেই সিপি এই মুহূর্তে পালিয়ে গেছে।
রেজিমেন্টের পোস্টের ক্যাপ্টেন পালিয়ে যেতে পারে এরকম।
সামনে বিশাল পুলিশ বাহিনী, barricade, সামনে কিছু নিরস্ত্র ডাক্তার এবং এখানে একটা শিরদাঁড়া আছে যেটা দেখা যাচ্ছে, যে ভার্টিক্যাল কলাম, যেটা আমার মনে হয় পুলিশদের কাছে মিসিং। এটাই দুর্ভাগ্যজনক ব্যাপার, তবে ওই আর কি, আন্দোলন চলছে এবং চলবে।